সাত সকালে কামারহাটি পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া রাজীবনগর এলাকায় উদ্ধার রক্তাক্ত তৃণমূল নেতা এনায়েতুল্লাহ ওরফে রোহনের মৃতদেহ। বাড়ির পাশেই গতকাল মঙ্গলবার গভীর রাতে মদ্যপান করার সময় পেছন থেকে গুলি করে খুন করা হয় তাকে। সকালে উঠে স্থানীয়রা দেখতে পেলে তড়িঘড়ি করে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। রোহন এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য ছিল এবং তার সাথে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রমোটারি করত বলে পুলিশ জানতে পেরেছে। তবে মদের আসরে রোহনের সঙ্গে আর কারা ছিল সেটা খোঁজ করছে পুলিশ। এই ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেটিং করা হয়েছে। তবে স্থানীয় সূত্রে খবর, প্রমোটারি ও জমির দালালি সংক্রান্ত কোনো বিষয়ে ভাগ বাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে মত বিরোধের জেরেই এই খুন বলে ধারণা। ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। গোটা ঘটনা তদন্তে নেমেছে বেলঘরিয়া থানার পুলিশ।